সবাইকে শুভেচ্ছা। প্রচারণা আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে, আপনারা জানেন গতকালকে। আমরা চেষ্টা করেছি যে বরিশাল পাঁচ আসনের যে দশটি ইউনিয়ন এবং তিরিশটি ওয়ার্ড আছে সবগুলিতেই আমাদের পদচারণা রাখতে, এবং আমরা আমাদের সামর্থ্যের মধ্যে অনেকখানি আমরা পেরেছি। বা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে হয়তো আমরা অনেকের সাথে যোগাযোগ করতে পারিনি, দেখা করতে পারিনি, অনেক জায়গায় হয়তো আমরা যেতে পারিনি, অনেকের কাছে পৌঁছাতে পারিনি, কিন্তু তাদেরকেও আমরা বলতে চাই যে আমরা বরিশাল পাঁচ আসনের এই সব মানুষদের কাছে পৌঁছাতে পারি আর না পারি, আমরা কিন্তু কাজটা করতে চাই। আমরা বরিশালের যে দীর্ঘদিনের বঞ্চনা, উন্নয়নের বঞ্চনা বলেন বা অধিকার থেকে যে বঞ্চিত থাকা বলেন, সেই সবগুলি বিষয় নিয়ে আমরা কাজ করতে চাই। প্রচারণা আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে, কিন্তু আপনাদের সিদ্ধান্ত নেওয়ার জায়গাটি সেটিই কিন্তু এখন মূল বিষয়। আমরা আশা করব এবারের নির্বাচনে আপনারা মই মার্কার পক্ষে থাকবেন, পরিবর্তনের পক্ষে থাকবেন। বারোই ফেব্রুয়ারি সারাদিন মই মার্কায় ভোট দিন।